তো চলুন দেখি আজকে কোথায় যাওয়া যায় 3 কিলো হেঁটে জুমা নামাজ পড়তে। আসসালামু আলাইকুম গাইস, আমি Sharif Reza and welcome to my new blog. আজকে আমি যাচ্ছি 3 কিলো হেঁটে জুমা নামাজ পড়তে। তো চলুন যাওয়া যাক। যাওয়ার পথে শুরুতে দেখছি একটা বিল, এখানে হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদীর প্রায়ই আমাদের বাসা। তো চলুন দেখি আজকে কোথায় যাওয়া যায় 3 কিলো হেঁটে জুমা নামাজ পড়তে। ততক্ষণ সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন। হাঁটতে প্রায় অনেকটা এসে পড়েছি, এখনও কোনো মসজিদ পাই নাই। তো চলুন আমরা এখন উত্তরের দিকে ঢুকবো, 10 নম্বরের দিকে, দেখি ওইখানে কোনো মসজিদ পাওয়া যায় কিনা। আর মসজিদটা কেমন অবশ্যই তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর মসজিদে নামাজ পড়বো, নামাজের পরও দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। তো চলুন মসজিদ খুঁজি। আর আপনার হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা হেঁটে ফেলেছি, এখনও কোনো মসজিদ পাই নাই, কারণ মসজিদের আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু মসজিদ খুঁজে পাচ্ছি না। তো চলুন কাউকে জিজ্ঞাসা করি মসজিদটা কোথায়, আর যাওয়া যাক, মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। আর আপনাদের সাথে নামাজ পড়ে দেখা হবে। আমি কিন্তু প্রায় 2-2.5 কিলো হেঁটে ফেলেছি, এখনও কোনো মসজিদ পাই নাই, কিন্তু মসজিদের আওয়াজ শুনতেছি। যদি মসজিদটা পেয়ে যাই কাউকে জিজ্ঞেস, তো নামাজটা পড়ে ফেলবো। আর নামাজটা পড়ে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই একটু ওয়েট করুন। আর চলুন একজনকে জিজ্ঞাসা করি এখানে মসজিদ কোথায়। চাচাকে পেয়েছি, জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম চাচা, এদিকে মসজিদটা কোন দিকে? মসজিদ
দূর আছে বাবা, এখান থেকে আসতে গেলে 15 মিনিট লাগবে।
15 মিনিট লাগবে, এদিক দিয়ে যাওয়া যাবে? তো চলুন যাওয়া যাক। জিজ্ঞাসা করলাম, বললো আরো 15 মিনিট লাগবে এখান থেকে যেতে। তো চলুন হাঁটতে থাকি, এবং 15 মিনিট তো প্রায় হয়ে গেল, এখনো মসজিদ পাই নাই। তারপর কি করার, তারপর খুঁজতে হবে। তো চলুন খুঁজতে থাকি, আর মসজিদটা খুঁজে পাইলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এত কষ্ট করার পর কেমন মসজিদটা কেমন থাকে বা কতটা সুন্দর সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন মসজিদে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস, অনেকটা খোঁজাখুঁজির পর অবশেষে মসজিদটা পেয়ে গিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো মসজিদের ভিতরটা। তো দেখুন মসজিদটা, কিন্তু মানুষ এখন যাচ্ছে নামাজ পড়ার জন্য। তো চলুন ভিতরে ঢোকা যাক এবং নামাজটা পড়ে আসলে আপনাদের সাথে দেখা হচ্ছে।
सोहने की आमद, प्यारे की आमद, मदनी की आमद।
তো অবশেষে নামাজটা শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এখানেই ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর একটা ব্লগের জন্য কষ্ট করেছি, তো লাইকটা অবশ্যই দিতে পারেন। আর যারা এখন নতুন ফলো করেন না, নতুন ফলো করে দেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গায়, দেখা হবে নতুন কোনো প্লেসে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।